বন্ধুরা, আমরা সাইট সিনে বেরিয়ে গিয়েছি। পুরী এসে পুরী ট্রাভেলে আমরা আজকে প্রথম দিনে চলে এসেছি প্রথম সাইট সিন বিপত্তারিণী চন্ডীবাড়ি। আমরা এখন ভেতরে যাব এবং আপনাদেরকে দেখাবো। দেখুন উল্টো সাইডেই সমুদ্র, দেখাও সমুদ্র দেখাও। এই দেখুন ওখানে সমুদ্র তার বাহার দেখাচ্ছে ওদিকে। তা এই হচ্ছে ব্যাপার, এক ঠিক সমুদ্রের উল্টো দিকে এই বিপত্তারিণী চণ্ডী বাড়ি। পাপিয়া রয়েছে, চলো পাপিয়া আসো। বিপত্তারিণী চন্ডীবাড়ি অসাধারণ সুন্দর। আমরা যে বিপত্তারিণীর তাগা পরি, সেই বিপত্তারিণীর তাগা, যে বিপত্তারিণী মা, সেই মায়ের বাড়ি হচ্ছে এটা, জগন্নাথ ধাম পুরী। একদম সামনে রয়েছে বিপত্তারিণী, বিপত্তারিণী। জয় মা। এখানে একটা জগন্নাথের মন্দির মূর্তি রয়েছে এখানে, অসাধারণ লাগছে। হ্যাঁ, ও সামনে যাওয়া যাবে না, সামনে যাওয়া যাবে না,
না,
যাওয়া যাবে না। এই যে, হ্যাঁ, এই হচ্ছে বিপত্তারিণী মা, বিপত্তারিণী চণ্ডী বাড়ি। আমরা এসেছি মাকে দর্শন করতে। এখানের স্থানীয় মানুষ যারা রয়েছেন তারা বলছেন যে সর্ববিপদ থেকে তারণ করেন, অর্থাৎ রক্ষা করেন এই মা। তাই এই মায়ের নাম বিপত্তারিণী মা। আমি একটু রিকোয়েস্ট করলাম ওনাকে মন্দিরটা একটু পুরো খুলে দিতে, তো উনি মন্দিরটা পুরো খুলে দিলেন। এখন একদম পরিষ্কার দেখতে পাচ্ছি মাকে। এই হচ্ছে বিপত্তারিণী চণ্ডীবাড়ি, এটা হলো জগন্নাথ ধাম পুরী। বলো পাপিয়া, কেমন লাগছে? হুম, হ্যাঁ,
সাজানোটাও খুব সুন্দর।
এখানে কাকিমা রয়েছেন, ইনি সেবায়েত, উনি পুজো করেন, এখানে দায়িত্বে আছেন। ওনাকে রিকোয়েস্ট করলাম, উনি মন্দিরের দরজাটা খুলে দিলেন বলে আপনাদের দেখাতে খুব সুন্দর হচ্ছে, অসাধারণ লাগছে। Thank you. আমরা এখান থেকে এবার বেরিয়ে যাব। দূর থেকে এই ভিউটা খুব ভালো লাগছে। আমরা বেরিয়ে যাচ্ছি এবার বিপত্তারিণী চণ্ডীবাড়ি থেকে। মাকে বিপদ তারণ করার জন্য বললাম, সর্ববিপদ থেকে যেন মা সবাইকে, পৃথিবীর সবাইকে রক্ষা করেন। এই হচ্ছে বিপত্তারিণী চণ্ডীবাড়ি। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। সামনেই রয়েছে সমুদ্র, উথাল পাথাল করছে, একদম সমুদ্রের পাশেই আমরা এই বিপত্তারিণী মায়ের বাড়িতে এসেছি। জয় মা বিপত্তারিণী।